নমস্কার বন্ধুরা, আমি সৈকত টিটিভি বাংলার তরফ থেকে আপনাদের কাছে আবারও চলে এসেছি একটি নতুন বিষয় নিয়ে। আজকের আমার বিষয়টি একটু অন্যরকম। বন্ধুরা, যদি আপনি সবচেয়ে উঁচুতম জায়গায় ঘুরতে যেতে চান তাহলে অবশ্যই নেপাল ঘুরে আসতে পারেন। এই নেপালে গড় উচ্চতা 10,715 ফুট। পৃথিবীর প্রায় 10টি উচ্চতম শৃঙ্গের মধ্যে 8টি এই দেশেই অবস্থিত। এই দেশটি পাহাড়ের কোলে অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যময় স্বাধীন রাষ্ট্র। 2008 সালে এই দেশটি গণতান্ত্রিক স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়েছে। পৃথিবীর একমাত্র এই দেশের পতাকাটি আয়তকার নয়। এই দেশের পতাকাটি দেখলেই আপনি বুঝতে পারবেন এটি আকার ত্রিভুজের মতো। এই দেশেই রয়েছে সবচেয়ে উচ্চতম হোটেল, যার নাম এভারেস্ট ভিউ। এই দেশে সবচেয়ে উচ্চতম লেক তিলচো অবস্থিত, যেটির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4800 মিটার উপরে। এই দেশে আপনি সবচেয়ে উচ্চতম ভ্যালি বা উপত্যকা দেখতে পাবেন। এভারেস্ট এখানকার সবচেয়ে দর্শনীয় জায়গা, কিন্তু তিব্বতীদের মতে এই এভারেস্টের নাম ছিল কোমঙ্গলম, যার অর্থ মায়ের জগৎ, এবং নেপালিদের মতে এটির নাম ছিল সাগরমান, যার অর্থ মাথার উপরে স্বর্গ। বন্ধুরা, এই দেশটিতে আপনি হিমালয়ের সবচেয়ে প্রাচীন এবং আদি রূপকে দেখতে পাবেন। আমরা সবাই জানি যে প্রায় লক্ষ লক্ষ বছর আগে যখন হিমালয় সৃষ্টি হয়েছিল, ভাঁজ খেয়ে যখন হিমালয়ের সৃষ্টি হয়, এই বিশাল আকাশ যখন ধারণ করে, সেই সময়কার আদি রূপ আপনি এখানে দেখতে পাবেন। হিমালয় এখনো যদিও তার নিজের রূপকে একটু একটু করে গঠন করে চলেছে। সেই সব জায়গা পরিদর্শন করতে হলে আপনাকে অবশ্যই যেতে হবে নেপাল। আর শুধু তাই নয়, এই দেশের প্রধান নদী কালীগণ্ডকে অবস্থিত কালীগণ্ডকী গিরিখাত একসময় সবচেয়ে গভীরতম গিরিখাতগুলির মধ্যে একটি। আবার আপনি হয়তো অবাক হয়ে যাবেন যে এই দেশের রাজধানী কাঠমান্ডু, যেটি কিনা সবচেয়ে জনবহুল শহর এখানকার, সেটি একসময় একটি বিরাট বড় হ্রদে অবস্থিত ছিল। ইউনেস্কোর মতে নেপাল হল কি সবচেয়ে ঐতিহ্যশালী একটি দেশ।
এই নেপালের লোকেরা এখনো অস্ত্র হিসেবে খুকরি ব্যবহার করে, যেটি এটি বিশেষ ধরনের ছুরি। এই নেপালে আপনি বিভিন্ন ধরনের পশু পাখি দেখতে পাবেন। চিতওয়ান ন্যাশনাল পার্ক, এই চিতওয়ান ন্যাশনাল পার্কে আপনি বেঙ্গল টাইগার, ভারতীয় পাইথন, রেড পান্ডা, তুষার চিতা, কুমির, কচ্ছপ, বিভিন্ন ধরনের জীবজন্তুকে দেখতে পাবেন। শুধু তাই নয়, এখানে অবস্থিত গৌতম বুদ্ধের জন্মস্থান লুম্বিনী গ্রাম, এটিও একটি সবচেয়ে দর্শনীয় জায়গা বলতে পারে। এছাড়া এখানে পোখরায় অবস্থিত Phewa lake, peace temple, Pashupatinath temple, Durbar, golden temple, Chandragiri hills এর মতো বহুত বহুত জায়গা রয়েছে যা আপনি পরিদর্শন করতে পারেন। নেপালে যাওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি যদি বাস বা গাড়ির পথে রওনা দেন। এছাড়াও সুপারফাস্ট ট্রেন এবং কিছু কার্গো ট্রেন রয়েছে যা আপনাকে শীর্ষিয়া স্টেশনে নামাবে। এটি শীর্ষিয়াটি হলো নেপালের দক্ষিণে অবস্থিত একটি স্টেশন। আর যদি আপনি ফ্লাইটে যেতে চান তাহলে আপনাকে নামতে হবে কাঠমান্ডু এবং সেখান থেকে আপনার উপযুক্ত দর্শনীয় জায়গা। তাই বন্ধুরা, আর দেরি না করে যদি আপনি প্রাকৃতিক সৌন্দর্যময় দেশটি ইতিহাস জানার পরে ঘুরে দেখতে চান এবং নিজের চোখে উপলব্ধি করতে চান, তাহলে অবশ্যই বেরিয়ে পড়বেন নেপালের উদ্দেশ্যে। পরবর্তী পর্বে আবার একটি নতুন জায়গা নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। আজকের মতো নমস্কার।